আমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের কাছে আমি বিক্রি করছি, তাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো। ভাইয়ার কথা প্লাস সব কিছুই খুব ভালো লেগেছে, সেজন্য মানে থ্রি পিসের জন্য আমি এটাই সিলেক্ট করেছি। তারপর আসলাম, নিলাম। তাকওয়ার টোটাল সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ওনাদের ব্যবহার অনেক ভালো। যেমন আমার একটা কাপড়ের প্রবলেম হয়েছে, তো সেটাও আমি নিয়ে আসছি আজকে, সেগুলো আমাকে চেঞ্জ করে দিচ্ছে। বশির ভাই অনেক ভালো মানুষ, আমার হাজব্যান্ড প্লাস আমার সাথে দুজনের সাথেই কথা হয়েছে আমাদের। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া আক্তার, আমার বাসা হচ্ছে চিটাগং রোড। আমি তাকওয়ার ভিডিও দেখে এখানে থ্রি পিস নিতে আসলাম, তো এসে নিয়ে অনেক ভালো লাগলো। আমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের কাছে আমি বিক্রি করছি, তাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো। তাকওয়াকে মানে দেখে খুবই ভালো লাগছে যে ওখান থেকে আমি থ্রি পিস নিচ্ছি, ওনাদের ব্যবহার সব কিছুই খুবই খুবই ভালো। সেজন্য এখন আমি আবার এসেছি, এখন আবার কিছু থ্রি পিস নিচ্ছি। আমি ভিডিও দেখেছি, ভিডিও দেখে তখন ভাইয়ার কথা প্লাস সব কিছুই খুব ভালো লেগেছে, সেজন্য মানে থ্রি পিসের জন্য আমি এটাই সিলেক্ট করেছি। তারপর আসলাম, নিলাম, ভালো লাগলো। তাকওয়ার টোটাল সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ওনাদের ব্যবহার অনেক ভালো। না, তাকওয়া হচ্ছে মানে রিটার্ন এক্সচেঞ্জ ওগুলি সুবিধা দিচ্ছে। যেমন আমার একটা কাপড়ের প্রবলেম হয়েছে, তো সেটাও আমি নিয়ে আসছি আজকে, সেগুলো আমাকে চেঞ্জ করে দিচ্ছে। তারপর বিছানার চাদরে bed sheet এ প্রবলেম হয়েছে, ওটাও আমি নিয়ে আসছি, ওটাও আমাকে আজকে চেঞ্জ করে দিয়েছে। নতুন যারা বিজনেস করতে চান তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন, দেখতে পারেন। আপনার প্রথম থেকে অল্প করে নিয়ে যাবেন, তারপর আস্তে আস্তে বাড়াবেন। বশির ভাই অনেক ভালো মানুষ, আমার হাজব্যান্ড প্লাস আমার সাথে দুজনের সাথেই কথা হয়েছে। আমাদের মানে যে প্রবলেমগুলো আমরা নিয়ে এসেছি সেই প্রবলেমগুলো সলভ করে দিয়েছে। তো আশা রাখি আপনারাও যারা নতুনভাবে উদ্যোগ নিয়ে ব্যবসা করতে চান আপনারা আসলে ইনশাল্লাহ উপকৃত হবেন।